অনিয়মের অভিযোগে আগেই যোজনা প্রকল্পের অর্থ বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার।
আবাস যোজনা দুর্নীতির কারণে কেন্দ্র আবাস যোজনার যে টাকা সেটা আটকে দিয়েছে, যার ফলে গত লোকসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছিলেন যে তার তহবিল থেকেই এবার আবাস যোজনার টাকা দেওয়া হবে।
24-এর লোকসভা নির্বাচনের ময়দানে কেন্দ্রীয় বঞ্চনার জিগির তুলে ভালোই ফল পেয়েছে রাজ্যের শাসক দল। কেন্দ্রের থেকে আবাসের হক ছিনিয়ে নেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছে তৃণমূল। আদৌ কি শাসক দল বঞ্চিতদের পাশে?
আজও কিন্তু সেই টাকা পায়নি পুরুলিয়া পৌরসভা।
সেই অবস্থান খতিয়ে দেখতে গিয়েই সামনে আসছে চাঞ্চল্যকর তথ্য। অর্থ বরাদ্দ সত্ত্বেও এখনও সেই টাকাই নাকি পৌঁছয়নি পুরুলিয়া পুরসভার কাছে। আর এতেই বিপাকে পুরুলিয়া পুরসভার ২৩টি ওয়ার্ডের প্রায় ৬০০রও বেশি আবাস প্রাপক।
এইভাবে প্লাস্টিক টাঙিয়ে ঝুপড়ি করে থাকতে বাধ্য হচ্ছেন পুরুলিয়ার আবাস যোজনা প্রাপকরা।
টাকার অভাবে কারো অর্ধনির্মিত বাড়ি, বাধ্য হয়ে খোলা আকাশের নিচে বসবাস আবাস প্রাপকদের। কবে মিলবে কিস্তির টাকা? উত্তর অধরা পুরুলিয়া পুরসভায়।
ত্রিপল টাঙিয়ে থাকতে হচ্ছে, এভাবেই সময় কেটে যাচ্ছে আর কি, জলে বৃষ্টিতে ভিজে।
প্রথম টাকা দিয়েছে, এক বছর হয়ে গেল, একবার 70,000 দিয়েছে। ও 70,000 টাকা কি হবে? বলছে আমাদেরকে উঠো উঠো, তা আমরা কোথায় যাব? আমাদেরকে একটা পয়সা দিল, আর পয়সাও ছাড়ছে নাই, কিছু নাই, তা আমরা কি করবো তাহলে এখন?
আমরা অত টাকা কোথায় পাবে বলো? গরিব লোক, ছেলে পুলার কাজ নাই বাজ নাই, বাসা ঘরে কত টাকা দিবে? ঘর চালাবো না বাড়ি করবো।
তো আমরা ঝুপড়ি বানাই আছি, জল ঢুকছে ঘরে, সাপ ঢুকছে ঘরে, ছেলে পুলা নিয়ে কেমন অবস্থায় আছি দেখিয়ে যান এসে।
ত্রিপল টাঙিয়ে রয়েছেন, পৌরসভা থেকে ত্রিপল দিয়েছে
হ্যাঁ, না।
আগের হিসেব না দিতেই আটকে কেন্দ্রের টাকা। গোটা ঘটনায় সুর চড়ালো বিরোধী শিবির।
আমাদের যে দুর্নীতি করে রেখেছে পশ্চিমবঙ্গ সরকার, তার জন্য টাকা আটকে আছে। একবার এখান থেকে 5 কোটি টাকা ঘুরে গেছে, 18ই ফেব্রুয়ারি ঘুরে গেছে। কারণ কি, এখানে 3 কোটি টাকার কোনো হিসাব তারা দিতে পারেনি, এই জন্য এখান থেকে টাকা ঘুরে যাচ্ছে। তার ভোগ কে করছেন আমাদের এই যে জনসাধারণ।
অন্যদিকে সমস্যার সমাধানের আশ্বাস প্রশাসনের।
এখন প্রত্যেকটা অ্যালটমেন্ট আমরা যেভাবে দিচ্ছি সেই অ্যালটমেন্ট অনুযায়ী তার সম্পূর্ণ বাড়ির করার কথা। ফলে যে টাকাটা অ্যালটমেন্ট হলো সেই অনুযায়ী সে কাজটা করলো না, বিভিন্ন কাজে খরচ করে ফেললো। এখন বারবার তবুও আসছে যে টাকা দিন। এখন এটার রিপোর্ট না হলে তো স্যাংশন উপর থেকে দেয় না। আমাদের এখনও প্রায় 10 কোটি টাকার মতন বাকি রয়ে গেছে টোটাল সব যা পেন্ডিং কেস আছে এখনও পাইনি। কিছুদিন আগে আমরা 5 কোটি টাকার মতো পেয়েছিলাম, যেটা ডিসবার্স করে দিয়েছি আমরা সঙ্গে সঙ্গে ফাইল প্রসেস।
আগামী দিনে এই প্রাপকরা তারা তাদের বাড়ি তৈরির যে টাকা কবে পাবে সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। ক্যামেরায় দুলাল চন্দ্র মাহাতোর সঙ্গে দীপক রাম, calcutta news।